দু মাস থাকবো আর তোমার ঘাড়ে বসে খাবো।
আর এখানে শুনবে না, আমি শুনবো, আমার ছেলেরাও শুনবে। এ খোকা শোনা কি বলতেছে। হ্যাঁ বল, তুই কি খাস?
হ্যাঁ, আমি সকালবেলা খাই ডিম, দুধ, কলা, পিজা, বার্গার।
আমার দাদুর গাড়।
আমার দাদুর গা না না, এটা আমি খাই না, এটা এ খাই। এই এবার তুই বল, তুই কি খাস?
হ্যাঁ আমি আমি সন্ধেবেলা দই, মিষ্টি, পান্তুয়া, পকোড়া, এত কিছু যখন খাস খাবি নাকি আমার লওড়া?
আমি বাড়ি এত কিছু খাই আর তোমার কি মনে হয় এখানে আমি এই নাস্তা খাবো? বলো, এই নাস্তা খাবো আমি?
ঠিক আছে, তোর খাতে হবে না। এ খোকা এগুলো খেলে তো।
আরে এই নাস্তাই তো খাবো আমি।
এ দাদা চল এখান থেকে। শোনো না না, যে বাড়ি আমার ছোটো ভাই সম্মান নেই সে বাড়ি আমরা পানি পর্যন্ত খাই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা পানি ফানিটাও খাইনি।
পানি খাই না তো কী হয়েছে? আমরা।